হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে তোমাদেরকে কামাখ্যা মায়ের সঙ্গে দেখা করাতে নিয়ে যাবো, আর আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয় যেটা, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক।
আশা করি মা কামাখ্যার নাম তোমরা আগেই শুনেছো। কোথায় এই মন্দির, কতদিন ধরে অনুষ্ঠান হয়, এই অল ডিটেলস আমি এই ভিডিওর মধ্যেই শেয়ার করব। জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। 1392 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। আর এই মন্দিরে মা কামাখ্যার সাথে আছে শিবের মন্দির আর রাধাকৃষ্ণর মন্দির, সবকিছু কিন্তু একসাথেই আছে। বহু দূর দূর থেকে মানুষ কিন্তু মায়ের মন্দিরে আসে মাকে দর্শন করতে। অনেকে তো মানত করেও যায় এখানে পুজো দিতে। অনেকেই বলে এই মায়ের কাছে নাকি কোনো কিছু মানত করলে সেটা নাকি পূর্ণও হয়। মা কামাখ্যার এই মন্দিরটা কিন্তু আমার বাড়ি থেকে খুবই কাছে, একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই। তাই জন্য মাঝে মাঝেই আমার মায়ের কাছে যাওয়া হয়ে ওঠে। মায়ের এই বাৎসরিক পুজো বৈশাখ মাসের 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত চলে। এর সাথে কিন্তু অনেক রকম অনুষ্ঠানও হয় সঙ্গে। মন্দিরের মাঠ আছে, তো সেখানে অনেক ধরনের ধর্মীয় অনুষ্ঠান, নাম কীর্তন, যাত্রা, এই সমস্ত সারেগামাপা থেকে অনেকে আসে, এই সমস্ত অনুষ্ঠান চলে। পুরো 2 তারিখ থেকে পুরো 9 দিন ধরে এই অনুষ্ঠান চলে। আর এটা দেখো শিবের মন্দির। তো এখানে এই মন্দিরেই কিন্তু নীলের উপোস আর শিবরাত্রি বলো, আমাদের সব রকম অনুষ্ঠান, পুজো পার্বণ সব চলে এখানে। আর কোনো অকেশন পারপাস, যেমন কি মায়ের পুজো, কালী পুজো, দুর্গা পুজো, এই সমস্ত সময়গুলো না মায়ের মন্দিরে খুব জাঁকজমক করে পুজো হয়। এটা রাধা গোবিন্দের মন্দির। এখানে প্রত্যেক বছর এই বাৎসরিক অনুষ্ঠানের সময় রাধা গোবিন্দের মূর্তি প্রত্যেক বছর পরিবর্তন হয়, নতুন নতুন করে আসে। আর এটা হলো নাট মন্দির। নাট মন্দিরটা ভীষণ সুন্দর, প্রত্যেক দিন এখানে ভগবত পাঠ হয়। আর দেখো মায়ের সব যেখানে যেখানে সব মন্দিরের মায়ের রূপ পিকচার সব দেওয়া আছে। আর এখানে দেখো এবছরের যাত্রাপাল্লা ঘরের লক্ষ্মী আজও কাঁদে। আর সত্যি বলতে অন্যান্য বছর প্রচণ্ড ভিড় হয় আরও, সেই হিসাবে এই বছরে এখনও ভিড়টা দেখতে পাচ্ছি না। তার কারণ এই সময়টা না বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে না প্রচুর যারা এখানে দোকান পাশার দেয়, ব্যবসা করতে আসে, তো তাদের অনেক লস হয়। তো এটা দেখো মন্দির, মেইন মন্দিরটা, মন্দিরের ফ্রন্ট গেট এটা। আর যেখান থেকে আমি ঢুকেছি সেটা হচ্ছে ব্যাক সাইড গেট। যেহেতু এটা একটা অনেক দিন ব্যাপী অনুষ্ঠানটা হয়, সেক্ষেত্রে মন্দিরে কিন্তু একটা বড় মেলাও হয় এই উপলক্ষে। আর মেলার সামনের একটা মাঠ তো আছে, সঙ্গে পেছনের সাইডে একটা মাঠ আছে, মেলার মাঠ। সেটা আমি তোমাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো, কারণ এইটুকু ভিডিওর মধ্যে সবকিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো কত বড় মেলা, আর এটা তো ভিড়টা দেখছো যা, তাও কম ভিড়। কালী পুজো দুর্গা পুজোতে যেমন ভিড় হয় না ঠাকুর দেখতে যাওয়ার, ঠিক ওরকম ভিড় হয় ওই মন্দিরের মেলা। মানে অনেকে জানো তো হারিয়েও যায়, আবার ওই জন্য যে অফিস আছে ওখানে মন্দিরে, তো ওখানে এসে আবার মাইকে অ্যানাউন্স করে বলে দেয়। যেমন হয় না কালী পুজোর সময়, দুর্গাপুজোর সময় আমরা অনেক জায়গায় মণ্ডপে গিয়ে গিয়ে দেখি যে অনেকে হারিয়ে গেছে, এখানে পাওয়া যাচ্ছে না ওখানে, সেরকমই আর কি ব্যাপার। তো চলো তোমাদেরকে দেখাই। খাবার দাবার তো দেখতেই পাচ্ছ, আমার তো এগুলো দেখে জিভে জল চলে আসছে, কিন্তু আজকে মেলাটা তোমাদেরকে ঘোরাবো না, পরের দিন তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা যাক, যেই মাঠটা মন্দিরের অনুষ্ঠান হয় সেই মাঠটা তোমাদেরকে দেখাই। দেখো বৃষ্টিতে অলরেডি বুঝতেই পারছো এখানে কাদা জমেছে, আমাকে প্যান্ট উঁচু করে তারপরে যেতে হচ্ছে। দেখো কিভাবে কাদা জমেছে, এই অবস্থায় কি করে মেলা ঘোরে মানুষ বলো। তো এখানে আমার মা অলরেডি দাঁড়িয়েই ছিল, আজকে কীর্তন ছিল।
এতদিন রাধারানীর সঙ্গে আমি যখনই দেখা করেছি, না হয় দিনের বেলা আর না হলে পূর্ণিমার রাত্রে। বিচার করে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে ঝুলনাতে দোলেছিলেন। ঝুলনা অভিসারে তিনি রাধা বদনখানি দেখবেন বলে কেন প্রশ্ন জাগে। ভগবান
দেখো আমি অনেকক্ষণ ধরে তোমাদেরকে মন্দির দেখাতে দেখাতে খুব খিদে পেয়ে গেছে আমার, বাদাম নিয়ে নিয়েছি একটু। আর মন্দিরের মেলায় কি বলবো, এত দোকান বসে, এত কানের দুলের দোকান, তারপরে দোলনা, এত কিছু বসে না, বিশ্বাস করো পকেটে যে কটা পয়সা থাকে সব খরচা হয়ে যায়, সব উল্টে কম পড়ে যায়। আর সবাই হাত খরচা দেয়, সেই ছোটবেলায় যেমন বাচ্চাদের হাত খরচা দেয়, আমাদের খুব মেলার সময় একটা বড় অনুষ্ঠান আমাদের এখানে। দেখেছো, এত কথা বলতে বলতে ভুলে গেলাম অনুষ্ঠানটা কোথায় হয় সেটা তোমাদেরকে জানাবো। এটা হলো বারাসাতের কামাখ্যা মন্দির, যে কাউকে বলবে সবাই বলে দেবে এইটা কোন জায়গায়। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের জন্য বাই।